আমারে উর্বতেনে লাথি মারছে, বিচার করিয়া জমিন বুঝ করিয়া দিও গো বাবা, লাঠি গুলাইয়া গুলাই গো, হচ্চা কালা করিয়া দিছে তারাতে গো। ও বাবা।
এভাবেই কেঁদে কেঁদে কিলঘুষির বর্ণনা দিচ্ছেন 70 বছরের এই অসহায় বৃদ্ধ মহিলা। বৃদ্ধ মহিলা নিজে ভিক্ষাবৃত্তি করে দিন পার করছেন। এরই মধ্যে সম্পর্কে বেয়াই তার থেকে 1920 সালে 1 একর জমি ক্রয় করে সেই সময়ে। পরে ওয়ারিশ সূত্রে কিছু জমি তাদের কাগজে কলমে থাকলেও দখল করে খাচ্ছে এলাকার প্রভাবশালী মহল কবির গংরা।
আমার চোখের মায়া মারিয়া লাইছে। ভালো ভালো তুমি পোলা নিয়ে বড় লোক, আমার পোলা টাকা আছে, পোলা কামা আমার একটা মাইয়া বই পড়ে লই। বড় লোকের সারা রাইয়ে আমার মাইয়া নিত কালা কিছু চাই না, আমি মেয়ে চাই। এইটা বলা গেছি মাইয়া মারিয়া লাইছে বসিয়ে মারতে রে হাতে আমি পাইতেছি মতো। আজকে আয়া বলছে, আজ বললাম দিছে। শেষকালে চেয়ারম্যান দেখে, চেয়ারম্যানে কাজটা দিনে পাইতেছে না, না হালাই বসি আইব। আমি থানা বন্ধ করে।
বলছি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবাই 1 নং ওয়ার্ডের বৃদ্ধ অজুফা খাতুনের কথা। তাকে এমনভাবে এলোপাতাড়ি আঘাত করা হয়েছে, কাপড় খুলে দেখাতেও পারছেন না। সমস্ত শরীরে আঘাত করে রাস্তায় রেখে যান কবির গংরা।
1920 সালে আমার তালই জমিন কিনিয়া গেছে। কিনার পরে মনে করেন এই জমিনের তো আমরা জানি না, আমরা সব অশিক্ষিত, আমরা বুঝি না, মূর্খ। আমরা মনে করেন খুঁজিয়া মাগিয়া আমার মা, নানি, নানারা খাইছে। খুঁজিয়া মাগিয়া খাওয়ার পরে আমার মার তেনে, আমার নানার থেকে, আমার খালা করতে, মামুর থেকে মনে করেন ওরাই আবার মনে করেন 20 শতাংশ জমিন দলিল নিছে, নিয়া ওই জমিন ওরা কিনে খাইতে আছে, বাকি জমিন আমরা খাইতে পারতাছি না কেন? আবার যদি জমিন নিলাম হয়ে যায়, তাহলে আবার হেরা জমিন কিনে কেন?
বৃদ্ধের ছেলে বাবুল জানায়, এ জমি আমার তালই 1920 সালে ক্রয় করেছে। এছাড়া আমরা ওয়ারিশ সূত্রে 33 শতাংশ জমির মালিক হয়েছি, কিন্তু কবির গংরা জোরপূর্বক আমাদের জমি দখল করে খাচ্ছেন। আমরা অশিক্ষিত ও আর্থিক অসচ্ছল থাকার কারণে আমরা আমাদের পাওনা বুঝে নিতে পারছি না।
আমার বাবার নাম হচ্ছে আব্দুল খালেক, আমার নাম বাবুল। যে ঘটনা হয়েছে কি, আমরা জমিন দখলে আছি, আমাদের দলিল আছে, সব আছে। আমরা আজকে আমি বাড়িতে এসে দেখি কি আমার মারে ওরা মাইরা দুরা অজ্ঞান করিয়া দিছে। পরে আমি তাড়াতাড়ি আইসা আমার মারে হাসপাতালে এনে ভর্তি করছি। আমার মা এখন হাসপাতাল আছে। এই অবস্থায় রাখিয়া কি করব, পরে ওরা আবার অনেক লোকজন পাঠাইছে আমার ওই মারার জন্য, হুমকি দেওয়ার জন্য। পরে আমি হাসপাতালে এসে পড়ছি। আসার পরে মনে করেন আমার মা এখন ভর্তি আছে। তারপরে মনে করেন এর আগে আর অনেক বছর ধরে এই সমস্যাটা, 5 সালের থেকে এই সমস্যা হইতে আছে, আমাদের দলিল আছে। তারপরে আমাদের ওয়ারিশ জমিন আছে, আমাদের কোনো কিচ্ছু দেয় না, এরা আমাদের ঠগে খাওয়ায়। আমরা একটু আধা করে কবর খোলার জায়গা চাইছি, আমাদের কবর খোলার জায়গা দেয় না। আমাদের একটা, আমার ভাইস্তি মারা গেছে, আমার ভাইয়ের বেটা মারা গেছে, আমরা পরের জায়গা নিয়ে রাস্তার সাইডে মাটি দিতে হয়। এখন অনেক বলছি যে আমাকে এত জায়গা জমিন আপনারা খাইতে আছেন, আমাদের দলিল আছে, আমরা ওয়ারিশের মালিক আছি, আমাকে আধা করা কবরের জায়গা দেন, তারপরে এরা দেয় না।
এর আগে এ জমিকে কেন্দ্র করে আমার বোনকে বিদায় দিতে হয়েছে। সে সময়ের চেয়ারম্যান জোবায়েদ মিয়ার মধ্যস্থতায় মামলার দিকে যেতে বাধা দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে সাময়িক মীমাংসা করে দেয়। তবে তার রেশ এখনও রয়ে যায় জমি জমা দখল নিয়ে। আজও আমার মাকে মেরেছে। এখন আমার মা বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আর অনেক ইয়া করছে। তারপরে এই জমিনের জন্য মনে করেন আমার বোন পর্যন্ত জীবন দিতে হয়েছে। আমার বোন বাধা দিতে গেছে, আমার বোনকে মারছে, আমার বোনে মাইরা ফেলাইছে। জোবাই চেয়ারম্যানের দ্বারা গেছি মতন কয় কি, কয় এটার দরকার নাই, লাড়াচড়ার দরকার নাই, এটা তোরা ওই যে ওরা যদি তোরা কোনো মামলা টামলা করস তাহলে তোরা ওরা কবর তুন উঠাইব, উঠিয়ে শাস্তি দিব, এটা ইয়া করার দরকার নাই, এটা তোরা চুপচাপ থাক। এই পর্যন্ত আমরা এই পর্যন্ত চাইতে চাইতে মনে করেন আমরা কোনো এখানে বিচার পাই না। খালি আমার ঘরে ওরা কিছু হইলে আমার ঘরে মারতে আইয়ে, গ্রামে আদালত গেলে টাকা খাওয়ায় পয়সা খাওয়ায় আমাকে জমিন ওরা জোর করিয়া খায়। আমরা যেই জায়গায় থাকি এইখান থেকে কয় কি আমাকে আমরা উঠে যেতে, এই অবস্থা যে।
তবে এ বিষয়ে জানতে চাইলে প্রতিপক্ষ কবির গংরা জানান, এই ঘটনার সাথে তিনি জড়িত না। জমি সংক্রান্ত বিরোধ চলছে, সালিশ বিচারের মাধ্যমে সমাধান হবে।
এটা মানে এটা সম্পূর্ণরূপে অবৈধভাবে হয়ে যায়। আমার সামনে যে ইয়াটা আছে, একটা তারিখ আছে সামনে, আমরা অন্য তারিখটা দেইনি, তারিখটা দিলে আমরা পরবর্তী হয় পায় না পায় এটা আমরা জাস্টিফাই করে দেখুন, ঠিক আছে? মারফতে আমার কথা বলছে, কাগজের মারফতে উনি যখন পায় ওনারা দিয়ে দেন, আর না পাইলে ওনার আমার করার কিছু নেই।
বোরহানউদ্দিন থানার officer in charge OC Siddiqur রহমানের কাছে এই অমানবিক নির্যাতনের কথা জানতে চাইলে তিনি জানান, অভিযোগ পাইনি, পেলে তদন্ত সাপেক্ষ বিবেচনা করে ব্যবস্থা নেওয়া হবে।